গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 19 জানুয়ারি সোমবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর মেডিকেল কলেজ চত্বরে টিবি ওয়ার্ডের পাশে একটি পরিত্যক্ত স্থানে পলিথিন ব্যাগে মুড়ানো অবস্থায় নবজাতকের নিথর দেহ দেখতে পান এক স্থানীয় চিকিৎসক। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ নবজাতকের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। তবে নবজাতকের লাশ কে বা কারা সেখানে ফেলল, কোথা থেকেই বা আনা হলো তা এখনও স্পষ্ট নয়। তদন্তে নেমেছে পুলিশ। উত্তর করিমগঞ্জ বিধানসভা আসন থেকে কংগ্রেস প্রার্থী হওয়ার লক্ষ্যে শনিবার গুয়াহাটিস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের বর্তমান সাধারণ সম্পাদক আহমদ সাহিল স্বপন। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ সাহিল প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে নিজের আবেদন জমা দেন শনিবার। দীর্ঘদিন ধরে কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত আহমদ সাহিল ছাত্র রাজনীতির মঞ্চ থেকেই তার রাজনৈতিক জীবনের সূচনা করেন। সক্রিয় রাজনীতিতে প্রবেশ করে পরবর্তীতে যুব কংগ্রেসের একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তিনি। সংগঠনকে শক্তিশালী করতে মাঠে ময়দানে দীর্ঘদিন সক্রিয় থাকার পাশাপাশি জেলা কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক পদে দায়িত্ব সামলে বর্তমানে সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন আহমদ সাহিল। এবার উত্তর করিমগঞ্জ বিধানসভা আসন থেকে কংগ্রেসের প্রার্থী হিসাবে নিজেকে আনুষ্ঠানিক দাবিদার হিসাবে তুলে ধরলেন আহমদ সাহিল। উল্লেখ্য, উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে ইতিমধ্যেই মাঠে নেমেছেন জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ ও সম্পাদক অসিত নাগ। শুক্রবার দুজন পৃথক পৃথকভাবে আবেদনপত্র জমা দিয়েছেন। এদিকে শনিবার আহমদ সাহিল তার আবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে ওই বিধানসভা আসনে কংগ্রেসের টিকিট কেন্দ্রিক রাজনৈতিক তৎপরতা আরও বাড়ল বলে মনে করেছেন রাজনৈতিক মহল। কংগ্রেস নেতৃত্ব শেষ পর্যন্ত কাকে প্রার্থী হিসাবে মনোনীত করেন সেদিকেই এখন তাকিয়ে রয়েছে উত্তর করিমগঞ্জবাসী। উত্তর পূর্ব ভারতের রেল যোগাযোগ আরও সুদৃঢ় করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার অসম ও উত্তর পূর্বাঞ্চলের জনগণের জন্য দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন পরিষেবার শুভ উদ্বোধন করেন। এই ঐতিহাসিক পদক্ষেপের মাধ্যমে এই অঞ্চল থেকে প্রথমবারের মতো Non AC Amrit Bharat express train পরিষেবা চালু হল। নতুনভাবে চালু হওয়া দুটি পরিষেবা হল ডিব্রুগড় গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেস এবং কামাখ্যা রোহতক অমৃত ভারত এক্সপ্রেস। ট্রেন দুটির শুভ উদ্বোধন ভার্চুয়ালি কলিয়াবর থেকে করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসমের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রেল সূত্রে দাবি করেছে, এই নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনগুলি অসম ও উত্তর পূর্বাঞ্চলকে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, হরিয়ানা ও পার্শ্ববর্তী অঞ্চলের গুরুত্বপূর্ণ গন্তব্যগুলির সঙ্গে দীর্ঘ দূরত্বের রেল যোগাযোগে উল্লেখযোগ্য উন্নতি সাধন করবে। এর ফলে উত্তর পূর্বাঞ্চলের লক্ষ লক্ষ যাত্রী যেমন ছাত্রছাত্রী, ব্যবসায়ী, কর্মরত পেশাজীবী ও পরিবারগুলি সরাসরি উপকৃত হবে। অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনগুলি উন্নত যাত্রী আরাম, নিরাপত্তা ও সাশ্রয়ী ভাড়ার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। শেষ পর্যন্ত আলগাপুরের কংগ্রেস প্রার্থীকে আবেদনপত্র জমা দিলেন প্রবল আত্মবিশ্বাসী বদরুল ইসলাম বড়ভূঁইয়া। অবশেষে বিশাল সংখ্যক কর্মী ও সমর্থক পরিবেষ্টিত হয়ে গুয়াহাটি রাজীব ভবনে দলীয় মনোনয়নের দাবিতে আবেদনপত্র জমা দিলেন আলগাপুর আসনের কংগ্রেস পদপ্রার্থী বদরুল ইসলাম বড়ভূঁইয়া। হাজার হাজার মানুষের প্রার্থনা ও আশীর্বাদ নিয়ে শুক্রবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হন বদরুল। রবিবার আবেদনপত্র জমা দেন তিনি। আবেদনপত্র জমা দিয়ে ভরপুর আত্মবিশ্বাস নিয়ে বেরিয়ে আসেন বদরুল। সাংবাদিকদের সামনে দৃঢ় আত্মপ্রত্যয় ব্যক্ত করেন তিনি। বদরুলের কথায়, আলগাপুরের শত শত মানুষ দীর্ঘদিন থেকে ভরসা করে আসছেন, তাদের ভরসাকে কোনোদিন ভাঙতে দেব না। জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য নিঃশর্তভাবে কাজ করতে চাই। উল্লেখ্য, আলগাপুরের কংগ্রেস যুবনেতা বদরুল দীর্ঘদিন অরাজনৈতিকভাবেও মানুষের সুখে দুঃখে পাশে থেকেছেন। আর রাজনীতিতে নামার পর মানুষের পাশে দাঁড়ানো তার দায়িত্বের মধ্যে পড়ে বলে জানান। তার মতে, নির্বাচিত জনপ্রতিনিধি না হলে কিছু বাধ্যকতার জন্য মানুষের জন্য বড় আকারের কাজ করা যাবে না। তাই কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের জন্য কাজ করতে চাই। অবশ্য এটা হাইকমান্ডের অনুমোদন সাপেক্ষ ব্যাপার। কংগ্রেস হাইকমান্ড যদি আমাকে যোগ্য মনে করেন, তাহলে আমি মানুষের সেবা করতে পারব। এদিন আবেদনপত্র জমা দেওয়ার পর বদরুলের আত্মবিশ্বাস দেখে মনে হয় আলগাপুরে কংগ্রেস টিকিট শেষ পর্যন্ত তার ভাগ্যে পরীক্ষায় অবতীর্ণ হবে। প্রবল আত্মপ্রত্যয়ের সঙ্গে এমন কথা জানালে তার সমর্থকরা। যদিও এখন পর্যন্ত বদরুলের পক্ষ থেকে দলীয় মনোনয়ন নিয়ে কোনো বক্তব্য শোনা যায়নি।
আর তার পক্ষে এখন কিছু বলাও সম্ভব নয়। অসমের রাজনীতিতে নির্বাচনের দামামা বাজার আগেই শুরু হয়ে গেল কথার লড়াই। আর সেই লড়াইয়ে এবার সরাসরি কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক রাজনীতিতে সজোরে আঘাত করলেন এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল। তার বিস্ফোরক অভিযোগ, কংগ্রেস মুসলমানদের শুধু ভোটের জন্য ব্যবহার করে, কিন্তু বিপদের সময় তাদের ছোঁয়াও দেখা যায় না। রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে সরব হয়েছেন আজমল। তিনি প্রশ্ন তুলেন, যখন হাজার হাজার মানুষ গৃহহীন হচ্ছেন, যখন সাধারণ মুসলিম পরিবারগুলো সংকটের মুখে পড়ছে, তখন প্রধান বিরোধী দল কংগ্রেস কেন চুপ? আজমলের দাবি, উচ্ছেদ নিয়ে কংগ্রেসের এই নীরবতাই প্রমাণ করে যে তারা মুসলমানদের প্রকৃত বন্ধু নয়। আজমলের মতে, নির্বাচনের সময় কংগ্রেস নেতারা মুসলিম প্রধান এলাকাগুলোতে গিয়ে বড় বড় প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোটে মিটে গেলে তারা সব ভুলে যান। আজমল সাফ জানান, মুসলমানদের কোনো বড় বিপদে বা সংকটে কংগ্রেসকে পাশে পাওয়া যায় না। তারা শুধু গদি দখলে হিসেব কষতে জানে। কংগ্রেসের ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলে দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, সংখ্যালঘুরা এখন বুঝতে পারছে কারা তাদের হয়ে লড়ছে আর কারা কেবল ফায়দা তুলছে। ভোটের সময় এলেই কংগ্রেসের মুসলমানদের কথা মনে পড়ে, কিন্তু যখন মানুষ উচ্ছেদের শিকার হন, তখন তাদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নেওয়া হয়, তখন কংগ্রেস নেতারা এসির ঘর থেকে বের হন না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই নিজের জমি শক্ত করতে চাইছেন আজমল। বিশেষ করে সংখ্যালঘু ভোট যাতে কংগ্রেসের দিকে একতরফাভাবে না যায়, সেই লক্ষ্যেই তার এই আক্রমণাত্মক অবস্থান। উচ্ছেদ ইস্যুকে সামনে রেখে তিনি সাধারণ মানুষের আবেগ স্পর্শ করতে চাইছেন। অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে এখনও এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া না আসলেও ভেতরে ভেতরে অস্বস্তি বাড়ছে হাত শিবিরে। আজমলের এই মন্তব্য কি মুসলিম ভোট ব্যাংকে বড়সড় ফাটল ধরাবে, নাকি এটি নিছকই রাজনৈতিক কৌশল, উত্তর দেবে সময়। কাটিগড়া বিধানসভা সমষ্টির রাজনীতিতে সময় যত গড়াচ্ছে, ততই নতুন নতুন সমীকরণ সামনে আসছে। আর সেই সমীকরণের কেন্দ্রে উঠে এসেছে এক বহুচর্চিত নাম, কুমারজিৎ দেব উর্ফে মান্না। প্রত্যাশিতভাবেই আসন্ন অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট চেয়ে গুয়াহাটির রাজীব ভবনে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছেন তিনি। এই ঘটনার পর থেকেই কাটিগড়ার রাজনৈতিক বাতাসে বইতে শুরু করেছে প্রবল ঝোড়ো হাওয়া।
গত শনিবার সকাল 10টায় কংগ্রেস নেতা কুমারজিৎ দেব শিলচর জেলা কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতাকে সঙ্গে নিয়ে রাজীব ভবনে উপস্থিত হয়ে দলীয় মনোনয়নপত্র জমা দেন। তার সঙ্গে ছিলেন জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত ও শাহেদ আহমেদ চৌধুরী, যুগ্ম সম্পাদক আইনজীবী করমউদ্দিন চৌধুরী এবং উত্তর কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তিলকচন্দ্র দাস। তাদের উপস্থিতি এই আবেদনকে শুধু আনুষ্ঠানিক নয়, রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ করে তুলেছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্য বিধানসভা নির্বাচন একেবারেই দোরগোড়ায়, যে কোনো মুহূর্তেই বেজে উঠতে পারে নির্বাচনী বাঁশি। সেই প্রেক্ষাপটে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। শাসক দল থেকে বিরোধী শিবির সব রাজনৈতিক দলই এখন ব্যস্ত প্রার্থী বাছাই ও কৌশল নির্ধারণে। মুখ্য বিরোধী দল কংগ্রেসও তার ব্যতিক্রম নয়। প্রতিটি বিধানসভা কেন্দ্রেই টিকিট প্রত্যাশীদের কাছ থেকে আবেদন গ্রহণের প্রক্রিয়া চলছে। আর সেই আবহেই কাটিগড়ার মতো ঐতিহ্যবাহী ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র থেকে কুমারজিৎ দেবের আবেদন বিশেষ গুরুত্ব পাচ্ছে। রাজীব ভবনে মনোনয়নপত্র জমা দেওয়ার খবর চাউর হতেই কাটিগড়ার গ্রামেগঞ্জ চায়ের দোকান থেকে রাজনৈতিক অন্দরমহল সর্বত্রই শুরু হয়েছে জোর আলোচনা। রাজনৈতিক মহলে একাংশের মতে কুমারজিৎ দেব নিঃসন্দেহে একজন শক্ত প্রতিদ্বন্দ্বী। পশ্চিম শিলচরের অন্তর্গত বাঙ্গারপাড় ও ভুবনেশ্বর নগর উভয় জিপির জীবিকা সখী অপুরানী নাগের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই উৎকোচ সংগ্রহের গুরুতর অভিযোগ উঠে আসছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর জিওট্যাগিং থেকে শুরু করে বিভিন্ন সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার নামে সাধারণ মানুষের কাছ থেকে উৎকোচ আদায়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নতুন করে অভিযোগ উঠে আসছে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণের নামে আত্মসহায়ক গ্রুপের মহিলাদের কাছ থেকে টাকা দাবি করা হচ্ছে বলে। অভিযোগ অনুযায়ী দাবি করা টাকা দিতে না পারায় বহু যোগ্য মহিলা উদ্যমিতার চেক আটকে রাখা হয়েছে। রবিবার এই অভিযোগকে কেন্দ্র করে প্রতিবাদে ফেটে পড়েন বাঙ্গারপাড় ও ভুবনেশ্বরনগর জিপির বিভিন্ন আত্মসহায়ক গ্রুপের মহিলারা। তারা সংবাদ মাধ্যমকে জানান, বাঙ্গারপাড় এলাকা থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরে বড়খলার শিলকুড়িতে মুখ্যমন্ত্রীর চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকলেও সেদিন তাদের ভাগ্যে জুটেনি চেক। খোঁজ নিয়ে জানা গেছে, ওই উভয় জিপির আত্মসহায়ক গ্রুপগুলোর চেক বিতরণের দায়িত্ব রয়েছেন জীবিকা সখী অপুরানী নাথ। মহিলা দলের অভিযোগ, তার বাড়িতে চেক আনতে গেলে তখনই অর্থ দাবি করেন জীবিকা সখী। দাবি মতো টাকা দিতে না পারায় চেক আটকে রাখেন তিনি। এমনকি অভিযোগকারীদের সঙ্গে অসভ্য আচরণ ও গালিগালাজ করে তার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে তুলেন মহিলারা। তারা আরও জানান, মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ অনুযায়ী যেখানে চেক বিতরণ করা হয়েছে সেখানকার নির্দিষ্ট কাউন্টার থেকেই চেক সংগ্রহ করার কথা, কিন্তু সেই নির্দেশ অমান্য করেই জীবিকা সখী নিজের বাড়িতে চেক এনে ইচ্ছামতো উৎকোচ আদায়ের চেষ্টা করেন বলে অভিযোগ।